আকাশে আছে রে।
নিলে এক হাজার, তার মানে এই কাতল মাছের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারা অনেক আনন্দ সহকারে মাছ বিক্রি করতেছেন। ছাপ্পান্ন হাজার টাকার একটা কাতল মাছ এই যে আমাদের সামনে। আপনারা খুশি তো নাকি? এরকম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আমরা পোড়াদহ মাছের মেলায় আসছি। দেখি দেখি মাছের মেলায় মাছের আমদানি কিরকম,
প্রচুর মাছের আমদানি,
মাছের দাম কিরকম মনে হইতেছে?
মাছের দাম একটু বেশি।
ভাই, এটা কয় কেজি মাছ হবে? কেজি হবে।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
ক্যামেরা দেখে কি দাম বেশি যাচ্ছেন নাকি? তাহলে কিন্তু মানুষ আসবে না।
ভাই আরে চলে না ছবি।
এটা দেখেন মামা, এটা সতেরো কেজি, এটা সাতশো পঞ্চাশ, আটশো।
এটা কত কেজি? সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা চাওয়া দাম না, বিক্রি দাম একটু কম আছে না? তোমার নাম কি?
দূর করে।
নানার বাড়ি আসছো নাকি নিজের বাড়ি? ভাই কি জামাই নাকি মাছ কিনছেন? কি মাছ নিলেন?
রুই মাছ।
কত করে নিলেন?
এটা কেজি হলো আপনার পাঁচশো বিশ টাকা।
ভাই ধন্যবাদ। একটু যাও তো।
জাতীয় মাছ পাঙ্গাস, এদিকে আসেন, জাতীয় মাছ পাঙ্গাস।
এবার মাছের দাম কিরকম মনে হইতেছে?
এবার মাছের দাম অনেক কম, আলহামদুলিল্লাহ অনেক দাম কম। মানুষ কিন্তু আমরা যা কিনছি তার থেকেও কম করছে ভাই।
তো অনেকে বলতেছে মাছের দাম বলে একটু বেশি।
আমরা তো কম কিনছি, এটা মানুষ করছে, কিন্তু বাস্তব আপনি নিজের চোখে দেখে গেলেন দাম কম।
কত করে নিচ্ছে? এটা কত কেজি হতে পারে?
এলে ধরেন পঁচিশ কেজি একটা মাছ আপনার এক হাজার টাকা কেজি।
কত করে কেজি নিবে? এক হাজার টাকা কেজি। পাঙ্গাস মাছ এটা কত কেজি হতে পারে?
এটা ভাই পনেরো কেজির মতন আছে, সওয়া হাজার টাকা নিলে আটশো টাকা রাখা যাবে।
এটার দাম কত করে কেজি ভাই? মাছের বাজারের দাম কিরকম এবার?
মাছের বাজারে দাম হাই ভাই, আমার কেনাকাটা অনেক বেশি।
কেউ বলতেছে যে মাছের বাজারের দাম কম আপনাদের মতো ব্যবসায়ী, আবার কেউ বলতেছে বেশি।
সবারই তো আর একরকম কেনাকাটা হয় না।
ব্রিগেড মাছগুলো কত করে কেজি? এই ব্রিগেড মাছ
এটা আপনার আট কেজি নয় কেজি হবে, কেজি সাড়ে পাঁচশো করে রাখা যাবে।
কেজি কত করে হবে? দাম তো বেশি মনে হচ্ছে। গেলবার এই মাছগুলোর দাম ছিল সাড়ে তিনশো, তাহলে বেশি মনে হইতেছে না?
পাঁচশো টাকা এবার কি নাই ও।
কি ভালো আছো না?
জি ভাইয়া ভালো আছি।
গেলবার কিন্তু আমরা এই ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে গেছিলাম। দেখে একটা মাছ তোলো তো, বড় দেখে মাছ তোলো তো। এটা কি বিশ কেজি ওজন?
এটা দাম কত হতে পারে? কেজি কত করে?
এরা আপনার কেজি আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ টাকা কেজি, পঁচিশ কেজি ওজনের ব্লাড কাপ। দাম বেশি না কম?
এইবার মোটামুটি দাম বেশি, কম না, আমদানি কম।
মাছের আমদানি কম। নানার বাড়ি আসছো নাকি নিজেদের বাড়ি এখানে?
এ মেলার শিরা মাছ, মেলার শিরা মাছ নিলে আসেন, একটা করে বিশ কেজি, একটা করে বিশ কেজি আছেন।
এইখানে কিন্তু কাতল মাছ আছে, পাশাপাশি এখানে বোয়াল আছে, অনেক বড় বড় বোয়াল। আমরা একটা বোয়াল মাছের দাম জানবো। এই বলগুলো কত করে কেজি? এই বলের তো বিভিন্ন জাত আছে, এটা কোন জাতের বল ভাই? আর মাছগুলো কত করে কেজি? এটা কাতল আঠারো কেজি ওজন, কেজি কত করে?
কোনটা আঠারো আঠারো কেজি?
আঠারো কেজি ওজন, আঠারো কেজি ওজনের কাতল মাছ। এটা মাছের আমদানি কিরকম, বেশি না কম?
মাছের আমদানি এবার একটু কমই আছে। দাম তো আমদানি কম, দাম তো একটু বেশি হবে।
এই মাছটা কত কত কেজি হতে পারে? এই যে এটা কি
এটা আপনার সাড়ে ছয়,
দাম কত করে কেজি হতে পারে?
এটা আপনার চারশো টাকা।
আর মাছগুলো কত করে কেজি? বারোশো টাকা কেজি। এটা
মানে বা কয় টাকার মামলা কোন তো আপনাকে আপনাদের রিকোয়েস্ট করেছি। দে মাছটা বান্ধে দে।
কত করে বিক্রি করলেন ওই ব্রিগেড মাছ?
কোন মাছ? খুব কম দাম, চারশো টাকা কেজি।
মাছের আমদানি বেশি না কম?
মাছের আমদানি খুব বেশি।
আপনি বলতেছেন বেশি, কিন্তু আপনার এক ভাই উনি বললো মাছের আমদানি এবার কম, মাছের দামও একটু তুলনামূলক বেশি।
না না না, মাছের দাম কম,
ঠিক নাই,
হ্যাঁ, আর মাথা ঠিক নাই।
মাছের দাম খুবই কম, মাছের দাম খুবই কম।
মাথা ঠিক নাই, মাছের আমদানি খুবই বেশি।
এটা এটা কয় কেজি, কয় কেজি ওজনের মাছ?
আরে জামাইরা আনন্দ করে মাছ খাবি, আরে টেকা টেকা মনে করবি না।
কয় কেজি ওজনের মাছ এটা? কয় কেজি ওজন?
এটা মনে করেন হচ্ছে আপনার সাত কেজি।
ওই আট কেজি লাগাল হবে, আট কেজি।
সাত কেজি। ভাই মাছ কিনলেন, আপনার মাছ কিনে কি মনে হইতেছে, মাছের দাম কি বেশি এবার? কি তুলনামূলক মাছের দাম বেশি না কম? আর আমাদের এই দোকানদার ভাই উনি কিন্তু বলতেছে মাছের দাম কম।
সেরে উনি বলিচ্ছে আগেকার হিসেব করিচ্ছে।
আচ্ছা শোনেন, আপনি এর আগেও তো মাছের মেলায় আসছেন, আমরাও আসছি, আমরা কিন্তু বাজার ঘুরে দেখলাম যে মাছের দাম কিন্তু গেল বারে এবার একটু বেশি। ভাই যতই বলুক, আমরা মাছের বাজার তো প্রায়ই আসি, আমরা জানি।
না না না,
এইটা সামনেটা কত? পনেরো কেজি। আর এটা সাড়ে আঠারো কেজি। অনেক বড় কাতল মাছ নিয়ে এসছেন। দাম কত করে চাওয়া আপনার? তো এবার কি মাছের আমদানি কম না বেশি? ব্রিগেড মাছ এটা কত কেজি? কম বেশি হতে পারে। বয়েল মাছটা এটা কত কেজি হতে পারে? চাওয়া দাম কত? এটা কি বল, এটা কোন জায়গা থেকে ধরে? আর মাছ কত করে কেজি চাইতেছেন? পনেরোশো টাকা কেজি।
বিশ কেজি পঁচিশ কেজিও আছে ওই মাছ। হ্যাঁ
এবার মাছের আমদানি কিরকম? মোটামুটি দাম কিরকম?
মেলা চাইতে আজকে তুলনামূলক কম।
কম। আপনার সামনে তো আমরা অনেক রকমের মাছ দেখতে পাচ্ছি। এই সিলভার কাপ মাছ এইগুলো না? এই সিলভার কাপ মাছ কত করে এটা?
ওটা চারশো টাকা কেজি ভাই।
তারা অনেক আনন্দ সহকারে মাছ বিক্রি করতেছেন।
বিশ কেজি আলে বড় বড় এদিকে এ মেলার শিরা মাছ, মেলার শিরা মাছ নিলে আসেন, একটা করে বিশ কেজি, একটা করে বিশ কেজি আছেন। খেলা
আপনার ওই কাতল মাছের ওজন কত কেজি?
পঁচিশ কেজি।
আপনার দাম চাওয়া কত?
দাম চাওয়া বারোশো, নিলে এক হাজার,
নিলে এক হাজার। তার মানে এই কাতল মাছের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার কাতল মাছ এইটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পঁচিশ হাজার টাকার কাতল মাছ।
বিশ কেজি পঁচিশ কেজি দেখেন আগে মাঝে
হ্যাঁ, মেলায় আসছি, মাছ কিনতে আসছি।
মাছ নিতে আসছেন জামাই নাকি শ্বশুর?
জামাই।
আপনি জামাই?
না, আমি শ্বশুর আসছি মাছ কিনতে।
আপনি শ্বশুর?
হ্যাঁ, পারতে মাছ দেবো।
মাছ দিবেন?
হ্যাঁ।
আমরা জানি যে শ্বশুররা জামাইয়ের বাড়ি মাছ নিয়ে যায়, আপনি নিজেই মাছ নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি নিজেই মাছ নিয়ে যাবো।
আপনি কি জামাই নাকি? হ্যাঁ, বিয়াই হচ্ছেন। আপনার কি বিয়ের বাড়ি মাছ দিবেন? বিয়াই আসছে বিয়ের বাড়ি মাছ নেওয়ার জন্য। বড় একটা সিলভার কাপ মাছ নিচ্ছে। এটা ওজন কত হতে পারে? ওজন কতটুকু হতে পারে? চোদ্দ পনেরো কেজি। দাম কত করে চাওয়া?
না, আমি গাড়ির মানুষ, মাছের দাম বেশি আছে।
জামাই নাকি?
হ্যাঁ জামাই।
কি মাছ নিলেন? কত করে নিলেন? ছয়শো টাকা কেজি ব্লাড কাপ নিয়েছে আমাদের জামাই। এবার কি প্রথম মেলায় আসছেন না এর আগে আসছেন?
না, এর আগে আছে।
শ্বশুর কি সাথে আসছে নাকি?
না না।
ভাইরা কি মাছ কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, রুই, বেডিগেট, ব্লাড কাপ।
আপনারা কি জামাই নাকি শ্বশুর?
আমরা গাড়িস তো ভাই, আমাদের বাড়ির জামাইরা আসতেছে।
আপনার গেরস্ত, নিজের বাড়িতে জামাই আসবে তাদের জন্য মাছ নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন আসতেছে, প্রত্যেক বছর আসে।
প্রত্যেক বছরই আসেন। মাছের আমদানি কম না বেশি?
না, এবার মাছের আমদানি কমই দেখছি, দাম একটু গত বছর চেয়ে এবার একটু বেশি মনে হচ্ছে।
আপনারা খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, খুশি। কিনতে যাচ্ছি, মাছ এখনো পছন্দ হয়নি।
মাছ পছন্দ হয় নাই?
হ্যাঁ, আর বড় মাছ চোখত পড়েনি।
এটা ওজন কতখানা ভাই? দাম চাওয়া কত করে?
সাতশো টাকা কেজি।
এই কাতল চারশো টাকা কেজি হচ্ছে।
বড় দাম তিনশো টাকা কিন্তু মাছ কিনা দামের মাছ বিশ কেজি আলে বড় বড় এদিকে।
আমরা আমাদের সামনে একটা কাতল মাছ দেখতে পেতেছি, বিশাল বড় কাতল মাছ। কাতল মাছের ওজন কত কেজি হতে পারে কাকা?
কাতল ওজন আছে আমরা আড়াইশ কেজি।
আঠাশ কেজি।
আঠাশ কেজি।
দাম কত করে চাওয়া ভাই?
দাম এটা বাইশশো টাকা কেজি চাওয়া।
ছাপ্পান্ন হাজার টাকার একটা কাতল মাছ এই যে আমাদের সামনে, আঠাশ কেজি ওজন। এটা কি দাম কম বেশি হবে না এটাই ফিক্সড দাম?
অবশ্যই দাম কম বেশি হবে ভাই।
দাম কম বেশি হবে।
কত কেজি? বাইশশো টাকা কেজি।
দর্শক বন্ধুরা, আমরা অনেকদিন পর বাঘার মাছ এই মেলায় দেখলাম। পোড়াদহ মাছের মেলায় সবচেয়ে ঐতিহ্যবাহী যে মাছটা বাঘার মাছ, এটা হয়তো অনেকটা ছোট কিন্তু এর চেয়ে অনেক বড় বড় বাঘার মাছ কিন্তু এই মেলায় তোলা হতো। এক একটা আশি কেজি, নব্বই কেজি, একশো কেজির উপরও মাছ হইতো। এই মাছটা এখন আপনাদের দাম চাওয়া কত? ষোলোশো টাকা কেজি। এটাই কি শেষ, এটাই কি শেষ দাম নাকি দাম করে নিতে পারবে? দাম কম বেশি করে নিতে পারবে। অনেকদিন পর আমরা পোড়াদহ মাছের মেলায় বাঘার মাছটা দেখলাম।
ধন্যবাদ।
আপনারা কি মাছ কিনতে আসছেন?
মাছ কেনার জন্য আছি ভাই।
অনেকদিন পর তো বাঘার মাছ দেখলেন। বাঘার মাছ তো আমি দুই বছর হলো এই মেলায় দেখি নাই কে। তো কেমন লাগতেছে বাঘার মাছ দেখে?
ভালো লাগতেছে।
এই তো বাঘার মাছটা বিক্রি হয়ে গেল।
আকাশে আসো রে।
কেন? না না, ছাব্বিশ কেজি হবে।
এদিকে এদিকে আগে তো যাচ্ছে ছাব্বিশ কেজি, সাতাশ কেজি, সাতাশ
ছাব্বিশ কেজি,
সাতাশ কেজি হয়েছে।
কেজি, সাতাশ সাতাশ
সাতাশ কেজি, সাতাশ কেজি।
সাতাশ কেজি পাঁচ পয়েন্ট।
আমাদের এই ভাই বাঘার মাছটা নিচ্ছে। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম শাহিন।
দুইটা মাছই মনে হয় বাঘার আসছে, তার ভিতরে আপনি একটা নিলেন। কেমন লাগতেছে আপনার অনুমতি ভাই?
আমার খুব ভালো লাগতেছে।
এই মেলায় প্রথম আসছেন, বাঘার মাছ কি আগে খাইছিলেন কখনো আপনি?
জি। হ্যাঁ, আগে খাইছি। ওজন আছে পনেরোশো টাকা কেজি নিছে।
কত নিল আপনার কাছে? টোটাল মাছের দাম কত আসলো?
এখন যে সাতাশ কেজি
সাতাশ হাজার আর হলো সাড়ে তেরো হাজার, তাহলে হলো আপনার মনে করেন পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, সাতাশ হাজার আর সাড়ে তেরো, তাহলে আপনার চল্লিশ হাজার টাকার মতো।
হ্যাঁ।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ।